নমস্কার, Rishibani institute of Vedic astrology পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জুন মাস 2025 এবং মকর রাশি। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি মকর হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই জুন মাস কেমন কাটতে পারে, কি ঘটতে পারে আপনাদের জীবনে, সেই সমস্ত বিষয় নিয়ে সাধারণ আলোচনায় আজকে আমি আপনাদের সাথে। খেয়াল রাখতে হবে, আমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে রাশিফল দেখি এবং রাশিফলের বিভিন্ন বিষয় আমাদের সঙ্গে ম্যাচও করে যায়। কারণ জন্ম রাশি বা জন্ম লগ্ন বাদ দিয়েও আরও 9টি ইন্ডিকেটর রয়েছে যারা আমাদের জীবনকে প্রভাবিত করে। রয়েছে বর্গকুণ্ডলী, রয়েছে দশা, এরা প্রত্যেকেই কিন্তু আমাদের জীবনকে প্রভাবিত করে। সুতরাং এই রাশিফল যে পুরোপুরি মিলবে তা কিন্তু নয়। জীবনে যদি সমস্যা আসে, সেই সমস্যা সমাধানের জন্য ইন্ডিভিজুয়াল রাশিচক্র অ্যানালাইসিস করা দরকার। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী অবশ্যই দেখানো দরকার এবং সেই সাপেক্ষেই কিন্তু আপনি সঠিক প্রেডিকশন করতে পারবেন বা আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটতে চলেছে সেইগুলি সম্পর্কে একটা সাধারণ ধারণা পাওয়া যাবে। মূল আলোচনা শুরু করবার আগে একটি মজার কথা শেয়ার করতে চাই। যে পাঞ্জাবিটা পরে এখন ভিডিও করছি, এই পাঞ্জাবিটা কিন্তু হাতে তৈরি করা, অর্থাৎ এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নিজের হাতে তৈরি। যাই হোক, আমরা চলে আসি মূল আলোচনায়, অর্থাৎ মকর রাশি। মকর রাশি সবে সাড়ে সাতি কাটিয়ে উঠেছেন, কিন্তু মে মাসে মকরের দ্বিতীয় প্রবেশ করেছে রাহু, তার একটা ইম্প্যাক্ট কিন্তু মকরের উপরে পড়বে। অন্যদিকে মকরের অষ্টমে কিন্তু অবস্থান করে রয়েছে কেতু। এই রাহু কেতু, তার সঙ্গে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, এইটা কিন্তু মকরকে কিছুটা হলেও পীড়া দেবে। তবে বাড়বে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা, সেটাও আমরা বাড়তে দেখতে পাবো। তাহলে প্রথমেই আমরা চলে আসি শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষদের লিভার সংক্রান্ত পীড়া, পেটের সমস্যা, ইনডাইজেশন ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মকরের কর্মব্যস্ত জীবনের কারণে একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি এটাও ক্রিয়েটেড হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কোনো ইনফেকশন, শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা আসতে পারে। যাদের ঠান্ডা লাগা কিংবা অ্যালার্জি টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু সেই কারণেও শরীরটা কিছুটা খারাপ হতে পারে। মানসিক দুশ্চিন্তা, মানসিক অবসন্নতা থেকে মুক্ত হওয়ার একটা সংযোগ মকর দেখতে পাবেন এবং মকর রাশি, মকর লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল ওভারঅল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেরাই নিজেদেরকে একটু মোটিভেট করে নেওয়া, নিজেরাই নিজেদেরকে একটু সুস্থ রাখার চেষ্টা, অ্যাটলিস্ট মানসিকভাবে সুস্থ রাখার চেষ্টা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। লড়াকু হয়ে উঠবেন মকর। মকর রাশি, মকর লগ্নের মানুষরা নিজের জীবনকে আরেকটু বেটার ওয়েতে লিড করবার জন্য, আরেকটু ভালো থাকবার চেষ্টা করবার জন্য মরিয়া হয়ে উঠবেন। এটা অত্যন্ত পজিটিভ একটা বিষয় যেটা আমরা জুন মাসে দেখতে পাবো। পরবর্তী বিষয় শিক্ষা, ষষ্ঠে বৃহস্পতি, চতুর্থে শুক্র এবং তৃতীয় শনিদেব।
যারা একটু টেকনিক্যাল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু যারা ফর্মাল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বাধা বিপত্তি আসবে। স্মৃতিশক্তির একটা ঘাটতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পড়াশুনো ঠিক পরীক্ষার সময় মনে না রাখার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে। হায়ার এডুকেশনের সূত্রে দূরে যাওয়া, বাইরে যাওয়া ইত্যাদি সম্ভাবনাও সৃষ্টি হতে পারে। কর্মমুখী প্রশিক্ষণের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনার এই প্রশিক্ষণ যথেষ্টই ভালো রেজাল্ট দেবে। পড়াশুনো করলেন এবং সেই পড়াশুনোর রেজাল্ট হিসেবে একটা চাকরি পেলেন, এই ঘটনাটা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা স্পষ্টই দেখতে পাওয়া যায়। ডেডিকেশন বাড়বে। অতিরিক্ত খাটিয়ে নেওয়ার প্রবণতা আপনার বসের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ডেডিকেশন রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে নিজের কার্য উদ্ধার করে নেওয়ার প্রচেষ্টা, এটা কর্মক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে। কাজের কিছু বাড়তি সুযোগ সেটাও আসতে পারে এবং কর্মসূত্রে ভ্রমণ, দূরে যাওয়া, ট্রান্সফার ইত্যাদির সম্ভাবনা রয়েছে। বিপরীত লিঙ্গের মানুষদের দ্বারা কিছুটা নিগৃহীত হতে পারেন কর্মক্ষেত্রে। একটা সিস্টেম ফলো করার চেষ্টা এটা অবশ্যই কর্মক্ষেত্রে করতে হবে। ব্যবসার ক্ষেত্রটি মোটামুটি ভালো, হাতে টাকা পয়সার একটা ঘাটতি সৃষ্টি হতে পারে। একটা লোন পাওয়ার কথা ছিল, কিন্তু সেই লোনটা পেলেন না এবং লোনটা না পাওয়ার কারণে কিছু ব্লকেজ তৈরি হলো। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং যদি এটা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা কিছুটা পিছিয়ে যেতে পারে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। স্পেশালি যারা LIC, policy, life insurance ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম করেন, যারা হেলথ ইন্স্যুরেন্সের কাজকর্ম করেন, তারা এই মাসে ভালো ফল করতে পারবেন। ভালো রকম অর্থ উপার্জনের সম্ভাবনা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা কিংবা বিউটি প্রোডাক্টসের ব্যবসা, ডেকোরেশনের ব্যবসা, সেখানে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো কোনো সমস্যা আপনার ব্যবসার ক্ষেত্রে জেগে উঠতে পারে এবং পেশাদারি মানসিকতার অভাবের কারণে কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বিবাহিত জীবন মকরের ক্ষেত্রে যথেষ্টই ভালো, তবে প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায় এবং এই তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ, তার সুযোগ কিন্তু আরও কেউ নিতে পারেন। বাড়ির লোকজন যেভাবে চাইছেন সেভাবে আপনাকে মোটিভেট করবার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে এবং তাদের কারণে মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। নতুন বাড়ি ক্রয়ের পরিকল্পনা মকর করতে পারেন, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে।
যারা ভাড়া বাড়িতে রয়েছেন, বাড়ি পরিবর্তনের চিন্তা করছেন, অন্য বাড়িতে যাবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময়। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে। সেভিংসের দিকে এই মাসে নজর দিতে হবে, বিলাসিতা বাড়বে। বন্ধুদের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিনোদন জগতে আপনি কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারছেন, যথেষ্ট মানে যথেষ্টই উন্নতি করতে পারছেন। এবং যারা নিজেদের জন্য নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে চাইছেন, যারা ভাবছেন যে নতুন করে কিছু করবেন, সেটা ইউটিউব চ্যানেল হতে পারে, সেটা কোনো একটা অন্য বিনোদনের ব্যবস্থা হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট রেট অনেক অনেক বেশি। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা সেটাও কিন্তু অনেকটাই বেশি। পুরনো শত্রুতা ফিরে আসতে পারে। অল্প বিস্তর আইনি সমস্যা এবং সেই আইন থেকে মুক্তির সংযোগ দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মকর। ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির চিন্তাভাবনা করা যেতে পারে। খেয়াল রাখতে হবে এই মাসে কিন্তু প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় রাহু প্রচুর খরচ করিয়ে দিতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে অ্যাটাচমেন্ট তো বাড়াতেই হবে, কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন এক্সেসিভ না হয়ে যায়। টেকনিক্যাল এডুকেশন আপনাদের জন্য ভালো হতে চলেছে। বাড়িতে নতুন পোষ্য নিয়ে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চোখের সমস্যার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। যাকে ভালোবাসেন তার প্রতি অ্যাটাচমেন্ট বৃদ্ধি, তাকে আকর্ষণ করবার জন্য কিছু কাজকর্ম করতে পারেন। ভুগতে পারেন চোখের সমস্যায়। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ রয়েছে। হঠকারিতা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। লটারিতে কিছু টাকা পয়সা, ফটকা টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে। কীট দংশন কিংবা কোনো প্রাণীর আক্রমণের কারণে সমস্যায় পড়তে পারেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা বেশ কষ্ট দিতে পারে উত্তরাষাঢ়াকে। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে, বন্ধুদের কারণে সমস্যায় পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র শ্রবণা। বাহন সংক্রান্ত ডিসিশন নেওয়া যেতে পারে। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। হঠকারিতা, অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রচেষ্টা, এগুলি সমস্যা সৃষ্টি করতে পারে। মাথা হঠাৎ গরম করে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। ইমোশনাল হয়ে পড়তে পারেন শ্রবণা। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদি ক্ষেত্রে উন্নতি রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে ট্রেডারদের ক্ষেত্রেও।
যারা শেয়ার ট্রেডিং করেন, স্টক মার্কেটে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। বিদেশ যাত্রার পরিকল্পনা, বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে। সমস্ত রকম অনৈতিক চিন্তাভাবনা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বিলাসিতা বাড়বে। বাড়ি পরিবর্তন, বাড়িটাকে আরেকটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পরিকল্পনা ইত্যাদি করার একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। পায়ের নিচের অংশের যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা আপনার জন্য কিছুটা বিপজ্জনক হতে পারে। চেষ্টা করতে হবে শত্রুতা অ্যাভয়েড করে চলবার। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কাজের সুযোগ আসতে চলেছে ধনিষ্ঠার ক্ষেত্রে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িওয়ালা, ভাড়াটে এই সমস্ত সম্পর্কের মধ্যে একটা প্রেমের সম্পর্ক সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। একটু প্রতারিত হতে পারেন ব্যাংকিং, ফিনান্স ওরিয়েন্টেড কাজকর্মের ক্ষেত্রে। তাহলে মকর রাশি এবং তার জুন মাস কেমন কাটবে সেই সম্পর্কিত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষরা অর্থনৈতিক সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করবার জন্য ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে অ্যামিথিস্ট ব্রেসলেট। যারা রিলেশনশিপ ওরিয়েন্টেড সমস্যায় রয়েছেন তারা হনুমান মন্দিরে পুজো দিতে পারেন।
সেট্রিন এবং রোজ কোয়ার্টজ কম্বিনেশন ধারণ করতে পারেন। যারা রাজনীতি করছেন, রাজনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যার মধ্যে রয়েছেন, তারা অবশ্যই ধারণ করতে পারেন এমেথিস্ট ব্রেসলেট এবং ফিরোজা ব্রেসলেট কম্বিনেশন। যারা ঋণের কারণে জর্জরিত হয়ে পড়ছেন তারা অবশ্যই সানস্টোন ব্রেসলেট ধারণ করবেন এবং তার সঙ্গে সঙ্গে পাইরাইট ব্রেসলেট। এর সাথে সাথে প্রতিদিন নবগ্রহ স্তোত্র পাঠ করতে হবে, প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটাও করতে হবে। অষ্টমভাবে কেতু, এর প্রতিকার কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।